ভোলায় প্রায় সাত কোটি টাকার মূল্যের অবৈধ কারেন্ট জাল, পলিথিন, আতশবাজি ও শুল্ক ফাঁকি দেওয়া বিদেশি সিগারেট জব্দ করেছে কোস্টগার্ড। শনিবার পাঁচ জুলাই সকালে কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন রশিদ এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত চার জুলাই শুক্রবার বিকাল পাঁচটায় কোস্টগার্ড বেস ভোলা কর্তৃক ভোলা সদর থানাধীন কালীনাথ রায়ের বাজার সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় ঢাকা হতে ভোলাগামী এস এ পরিবহন কুরিয়ার সার্ভিসে একটি কাভার্ড ভ্যান তল্লাশি করে সাত কোটি আট লক্ষ দুই হাজার তিনশো ষাট টাকার মূল্যের বিশ লক্ষ মিটার অবৈধ নতুন কারেন্ট জাল, আশি কেজি অবৈধ পলিথিন, পাঁচ হাজার আটশো উনানব্বই পিস আতশবাজি এবং উনিশ হাজার ছয়শো শলাকা শুল্ক ফাঁকি দেওয়ার বিদেশি সিগারেট জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত জাল উপজেলা মৎস্য কর্মকর্তা উপস্থিতিতে বিনষ্ট করা হয় এবং নিষিদ্ধ পলিথিন পরিবেশ অধিদপ্তর ভোলা, অবৈধ বিদেশি সিগারেট বরিশাল কাস্টমস ও আতশবাজি ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদীর তীরবর্তী অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশ উন্নত হয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক শুল্ক ফাঁকি দিয়ে আসা চোরাচালান বিরোধী অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে। সাইফুল ইসলাম সানি, Aporup News, ভোলা।